ধৈর্য এটাকে আলোকিত করে, ধৈর্য এটাকে মজবুত করে, ধৈর্য জীবনে টিকে থাকার জন্য একটা শক্ত ভূমিকা কাজ করে, ধৈর্য জীবনের অভিজ্ঞতাকে আরো পাকাপোক্ত করে, ধৈর্য মানুষ চিনতে সহযোগিতা করে, ধৈর্য আপনাকে সামনের কদম কিভাবে দিলে সুন্দর হবে সেটা আপনাকে শিখিয়ে দেয়। সেজন্য ধৈর্য ধরলে দুনিয়াতেও নিয়ামত, আখেরাতেও নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। যাদের মাথার উপর এখনো মা বাবার ছায়া আছে তারা হাত তোলে। মাও আছে, আমরা মা বাবার সেবা করার চেষ্টা করব। সবাই চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। নিজের জীবনে পারতবশত কখনো মা বাবার সাথে বেয়াদবি, বড় গলায় কথা বলবো, মা বাবার চোখে পানি আসবে এমন কোন কাজ করব, নিজের উপর হাজার কষ্ট হোক মা বাবার মুখে হাসি ফুটানোর চেষ্টা করব। চিৎকার দিয়ে সবাই বলেন ইনশা ইনশা ইনশা। আর যদি কখনো অসতর্কতা বশত ভুল হয়েও যায়, মা বাবাকে কষ্ট দিয়েও ফেলি, রাতের বেলায় কি ধরে বলে না, কি ধরে? মা বাবার যার সাথে বেয়াদবি হোক ফাটা ধরে, মাফ করে দেন আমার ভুল করছে, লজ্জা লাগবে? প্রেস্টিজ কোনো ফামসার হবে? মাথা কোনো নিচু হবে? এমনও হতে পারে আপনার এই মাপ চাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার সামনে রিজিকে বরকতে বরকতে এনে দিবে। আল্লাহ চাইলে পারে, বলেন আল্লাহ চাইলে পারে। আর মাকে বলবেন, বাবাকে বলবেন, ওই তাহাজ্জুদ নামাজ পড়তে উঠলে বলতে পারবেন ইনশাআল্লাহ। মা বাবার থেকে দোয়া চাইবেন। স্বামী যারা আছেন স্ত্রীকে বলবেন তাহাজ্জুদ নামাজ আমার জন্য দোয়া করতে। স্ত্রী স্বামীকে বলবে তাহাজ্জুদ নামাজে তুমি আমার জন্য দোয়া করবা। দেখবেন এই সংসারে সাদ না থাকলেও রহমতে ভরপুর এবং ভালোবাসায় ভরপুর হয়ে যাবে। বলেন সুবহান আল্লাহ। আমরা অনেক কিছুই জানি, এখানে আছে। মনে রাখবেন, পৃথিবীর মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে মাথা। মানুষের কাছে সবচাইতে দামি জায়গার নাম কি? আর মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম হচ্ছে সিনা।
একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ, মনোযোগ। মুসলমানদের কাছে আর মানুষের কাছে পার্থক্যটা, সব মানুষের কাছে দামি জায়গার নাম, আরো জোরে। সেজন্য আমার যুবক ভাইরা অনেকবার শুনেছে, বড় বড় বিজ্ঞানীরা মারা যাওয়ার পরে তাদের ব্রেন নিয়ে গবেষণা করা হয়েছে। মানুষের কাছে দামি জায়গার নাম মাথা, মুসলমানদের কাছে সবচাইতে দামি জায়গার নাম। পৃথিবীর সাধারণ মানুষ যা স্ট্রোক করে সব এইখানে করে, আর হাসরের ময়দানে ইজ্জত পানেওয়ালা জান্নাত যাদেরকে খুঁজে, রবের প্রিয় বান্দা যারা হয়, তাদের সবচাইতে দামি জায়গা হচ্ছে সিনা। ওই সিনায় তারা সমস্ত নিয়ামতকে স্ট্রোক করে। একটু বোঝার চেষ্টা করবেন। আমার ছাত্র ভাই যারা আছেন, মাদ্রাসা স্কুলে যারা পড়ালেখা করেন, যাদের বিজ্ঞান, সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা সাবজেক্টের ভিতরে যাদের একটু ব্রেন ভালো, তাদেরকে সবাই পরামর্শ দেয় তুমি ক্লাস 9-এ উঠে কি নিও? একটু বলি, সবাই কি বলে? যে একটু বুঝে ভালো, পড়া ক্যাপচার করতে পারে সহজেই, তাদেরকে আমরা পরামর্শ দিই তুই সায়েন্স নে। আর আমার মতো যারা 10 12 একবারও মুখস্থ করতে পারে না, তারা সায়েন্স নিতে গেলে স্যারে বলে তুই নিজের মাথাও নাই আর গো হাই বেলাবি, মাথাও না বাজি, মাথাও না, মাথাও না। যাদের ব্রেন ভালো তাদেরকে আমরা সায়েন্সের দিকে কেন দিই? কারণ সায়েন্সের জগৎটাই হচ্ছে তুলনামূলক সবচাইতে একটু কঠিন, যেখানে রসায়ন আছে, যেখানে পদার্থ আছে, যেখানে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স এইরকম হাজার বিষয় আছে, বড় কঠিন কঠিন বিষয়। যারা ব্রেন দুর্বল তারা এই বিষয় নিয়ে কখনো আলগাতে পারে, আর যাদের ব্রেন ভালো তারা এগুলা পড়তে পড়তে বড় বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, পাইলট হয়েছে, বড় বড় বিজ্ঞানীরা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মানুষরা সমস্ত কিছু স্ট্রোক করে কোথায়? ব্রেইনে। আর আল্লাহ ওয়ালা যারা, তারা স্ট্রোক করে সব। এবার আসুন, পৃথিবীর সবচাইতে দামি কিতাবের নাম কি? এই কোরআন। পৃথিবীর সমস্ত বই আমরা কোথায় রাখি? বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান কোথায় রাখি? ব্রেনে। আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন নবীর ব্রেনে না অন্তরে? আমি শুনি না, একটু জোরে বলেন তো, আরো জোরে বলেন।
আল্লাহ শ্রেষ্ঠ কিতাব কোরআন নাজিল করার সময় নবীর নূরানি দেহ মুবারকের আপাদ মস্তকের ভিতরে অন্তরকে বাছাই করেছেন, অন্তরকে বাছাই করেছেন। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য আপনার এলাকায় মনে রাখবেন এটা, যত কোরআনে হাফেজ আছে, যাদের অন্তরে কোরআন, আপনারাই বলেন অন্তরে কোরআন, অন্তরে কোরআন, তার মানে অঙ্ক, ইংরেজি, বাংলা, বিজ্ঞান ব্রেনে সেভ হয়, হাফেজদের কোরআন সেভ হয় তাদের অন্তরে, তাদের কলবে। সুবহানাল্লাহ। সেজন্য বড় বড় ডাক্তার পাগল হয়ে গেলে রুগী দেখতে পারে না, প্রেসক্রিপশন লিখতে পারে না, সব তাসিরি। আর আপনারাও সাক্ষী দিবেন আমার সাথে, অনেক পাগল হাফেজে কোরআন পাগল হওয়ার পরেও সব ভুলে গেছে। আমি শুনি নাই, আওয়াজটা একটু বলেন না আপনারা। তার ব্রেন স্ক্রুপ দিলেও কি কিচ্ছু চিনে না, পারে না, কিন্তু কোরআন পড়তে বলে অনর্গল পড়ে, অনর্গল পড়ে, অনর্গল পড়ে। এবার সেই ব্যক্তিকে জগৎ জিজ্ঞেস করে, তুমি তো সায়েন্সের বড় একটা স্টুডেন্ট ছিলা, তোমার বায়োলজি ম্যাথমেটিক্সের ভালো দক্ষতা ছিল, এখন তুমি পারো না? বলে যে সব যা ব্রেনে সেভ করেছি, ব্রেনের স্ক্রুপ ঢিলা হওয়ার সাথে সাথে সবকিছুই, বলেন না বলেন না বলেন না, সবকিছুই আপনার ফরম্যাট হয়ে গিয়েছে। কিন্তু আমি কোরআন ভুলি নাই। কেন জানো? আমি কোরআনকে কখনো ব্রেনের মধ্যে স্টক করতে পারি নাই। রব বলে যে পৃথিবীর সব জ্ঞান ব্রেনের মেমোরি কার্ডে থাকবে, আমি আল্লাহর কোরআন ক্যাপচার করার মতো ক্ষমতা ব্রেনের নাই, সেটা একমাত্র কলবের মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আপনারা অঙ্কটা পুরোটাই বুঝতে পারবেন। কোরআন কি ঝগড়া লাগাতে আসছে নাকি ঝগড়া মিটাতে আসছে? কোরআন কি অশান্তি করতে আসছে নাকি শান্তি করতে আসছে? তো কাদের কারণে কোরআন দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে? মনে রাখবেন, যাদের কোরআনটা হৃদয়ে থাকবে, হৃদয়ের চোখ দিয়ে যারা কোরআন পড়বে। কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের? একটু সবাই বলেন না, কোরআনের সাথে কানেকশন কি ব্রেনের না হৃদয়ের? ব্রেন দিয়ে কোরআন বোঝা যাবে? আপনি আমি কোরআন যতবার খুলি না, তার চাইতে অনেক বিজ্ঞানী বিধর্মীরা এর চাইতে বেশি কোরআন খোলে, কিন্তু তাদের এখনো ভিতরে নূর আসে, কারণ কোরআন ব্রেন দিয়ে বোঝা যাবে। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, নামাজি নামাজ পড়ে আমার বন্ধুর সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। রোজাদার রোজা রেখে আমার বন্ধু প্রিয় মানুষ তালাশ করে তাদের সাথী হয়ে যাও। রব তোমার প্রিয় বান্দা কারা? তোমার প্রিয় বান্দা কারা? রব বলে যে যাদের সিনা আলোকিত হবে তারাই আমি রবের প্রিয় বান্দা। এবার সত্যি করে একটা কথা বলেন, আমাদের চেহারা মোটামুটি ফরত আছে, কাপড়ও ঘড়িও ফরত আছে না আল্লাহ দিলে? মোবাইল টোবাইলের মধ্যে কেনা স্ট্যান্ডার্ড আছে না? কিন্তু হৃদয় আলো না আন্ধার? আঁর গান আঁধার, অনর গান অনে হন না। আঁরার হৃদয় কি আলো না আন্ধার? এক্কানা জোরে হন না। আঁরার হৃদয় কি আলো না আন্ধার? বক্তা অক্কলর হৃদয় আন্ধার, ডাক্তারর হৃদয় আন্ধার, বক্তা আনার নেতার হৃদয় আন্ধার, আল্লাহর ওলি অক্কলর হৃদয় কেন জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। এদুন মানুষের দামি জায়গার নাম, এটা ভুলে গেলে হবে না। মানুষের দামি জায়গার নাম, মুসলমানদের দামি জায়গার নাম। সারা দুনিয়ার মানুষ আলোকিত করবে মাথাকে, মুসলমানদের আলোকিত করা দরকার সিনা। মাথা আলোকিত হলে সিনা আলোকিত হয় না, কিন্তু সিনা যদি একবার আলোকিত হয়ে যায়, ইন্না ফিল জাসাদে মুদগাতুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাককে যদি একটু প্রেমের চোখ দিয়ে দেখে গবেষণা করে দেখেন, তাহলে দেখবেন এই জায়গাটা সবচাইতে দামি জায়গা। আচ্ছা, অনারার এলাকার মধ্যে এক্কান হতা ফচলন তাইলে এক্কানা হইয়ুন। হাফেজ সাব অক্কল যারা কোরআনে হাফেজ হয়, ইতারারে মানুষ এক্কান হতা হয়, ওরা মইল্লে মেডিয়ে বেগ্গিন হাই ফেলায়, হাফেজর। সিডেঙ্গা যারাই তারা হ বাজি রোহিঙ্গা অক্কল চুপ গরি থাহ। গেরাইম্মা মানুষর এক্কান হতা অইলদে ফচলন, হাফেজ সাবর বেগ্গিন হাই। মাতন বাজি কি হদে, হাফেজ সাব অক্কলে কি ন হায়? এবার হাফেজরে হুজুর গরে, ওডা তুই তো বেগ্গিন হাই ফেলি, ন হাই দিয়েন কি? হদে যেন্ডে কোরআন আছে। যেখানে কোরআন থাকে, যেখানে সাহেবে কোরআন রহমাতুল্লিল আলামিন থাকে, যেখানে কোরআনের বাণীদাতা কালামুল্লাহ রব থাকে, এই জায়গা হচ্ছে, বলেন এই জায়গা কি? সেজন্য মনে রাখবেন, নামাজ যতক্ষণ আমরা পড়ি, নামাজ পড়ে যে বেতনটা আমরা পাই, সওয়াব, সেটা আমরা জমাই কোথায়? ভাই, একটু বলেন না, কোথায়? কাঁধে। কোথায়, কোথায়? রোজা, হজ, যাকাত, জিকির। আমি ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি। আমাদের ব্যর্থতা এই জায়গায়, আমরা যা জমানোর সবচাইতে বেশি জমাইছি কাঁধে, কিন্তু আমাদের লকার ছিল সিনায়।
এখন আপনারা বুঝতে পারবেন নামাজি কখনো বাটপার হতে পারে? আপনাদের ইমান যেটা বলে সেটা একটু বলবেন। নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি কখনো সুদখোর হতে পারে? নামাজি কখনো অন্যের জায়গা দখল করতে পারে? দিব মুরব্বী কলে আওয়াজ দিন। বহু সময় কিছু মানুষ শহরাতত মরিবার টাইমত বিছানা যাতে শুইতে হয় বেগুনে যাই রে হ্যাঁ, তো বহুত মুরব্বী কলা মানুষের হদে দরজাতুন কেন উনিলে হইন বাজি দরজাতুন এ রাস্তা করি দে নহয়, এ জানালাতুন সর, এন্দি ফরত করি দে, এন্দি রাস্তা করি দে। দাদা নাতি টাতি বেগুন জুন গিরিব হইতে কি দাদারা দাদিরে অদে হনাইর আর দাদি হারে সত্য হর হাল্লাই সত্য হর আগা মাথা কিছু তো তো ফিসুতন দাদার গো ডাক দে হদে দিন নু বুঝে তোরা বিজ্ঞান ওয়ালা কলে ইন বুঝদিনি ইন দিলু ওয়ালা কলে বুঝে দে সর সর সর। এবার দাদা হদ্দে সর, দাদি হদ্দে সর, অদাদি হনাই দে আর তো কে রইল দেহির। তো দাদি উত্তর দিতে মানুষ মরিবে টাইম হইলে আল্লাহ চকুর পর্দা তুলি ফেলাই, ইবে এন কিছু দেখে সাধারণ মানুষ ইন ন দেখে। এ হঠাৎ কি কের হনো দ্বিমত আছে না? দ্বিমত তাইলে সিডাং তুন জগো আর সিডেঙ্গে বাসায় হইতো সিডেঙ্গে মানুষ দ্বিমত গরিতে তুনো তোমা তো না বাজি ঠিক না? অনে ন দাহন মানে কাহিনী নাই দেন আছে, অনে ন দেহন দে হয় না নয়? ইমাম হোসাইন কারবালার ময়দানে দাঁড়িয়ে হাউজে কাউসার দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের ময়দানে একজন সাহাবা শহীদ হয়েছেন, একটু খেয়াল করবেন, শরীর মোবারকে তীর ঢুকছে, রক্ত প্রবাহিত, সামনে ছুরির আঘাত হয়েছে, পেট কেটে গেছে, প্রায় জীবন দুনিয়ার হায়াত শেষের পথে। ওনাকে কয়েকজন ধরে বসে আছেন, ওনার চেহারায় এমন আলোকিত, এমন হাসি, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুখে শাহাদাতের বাণী, এদিকে রক্তাক্ত দেহ, চেহারার মধ্যে কোনো ভয় নাই, টেনশন নাই, পরিবারের কোনো আশা চিন্তা নাই। উনি বলে আমি এখান থেকে বসে জান্নাতের চৌকাঠ দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউস।
জয় জয় সিরকট সদায়ে কারবালা।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার হাদিসকে যদি আপনি সামনে রাখেন, নেককার মানুষ দুনিয়া থেকে যাওয়ার আগে এক রকমের ফেরেশতা আসে, বদকার মানুষ যাওয়ার আগে ফেরেশতা আর এক রকমের আসে। ফেরেশতা আছে সত্য, আমরা দেখি, কিন্তু যার জান যাবে আমরা দেখি না, উনি দেখে কেন? আমরা দেখার আর না দেখার মাঝখানে একটা পর্দা আছে। যখন টাইম হয় পর্দাটা আল্লাহ তুলে দেয়, কারণ উনি দেখলেও আর কোনো লাভ নাই তো, কারণ টাইম তো শেষ, বলবে আর কি। কিছু বান্দা এমন আছে যাদের হায়াত শেষ হওয়ার আগেই আল্লাহ খুশি হয়ে সে পর্দাটা তুলে দেয়, তাদের কলবের আলোকিত এমন চোখ হয়, ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, আল্লাহ চাহে তো তারা জমিনে বসে বসে আসমানও দেখতে পারে। পার্থক্য কি বোঝা যাচ্ছে? বলেন না, পার্থক্য বোঝা যাচ্ছে? সিসি ক্যামেরা আছে না বহুত জায়গা, লাইট বন্ধ করলো, লাইট বন্ধ করলো, আজ এই সিসি ক্যামেরা যাই রে চাইবেন লাইট বন্ধ করলেও দেখা যায় কেন, এন্ড ছোট লাল বাতি আছে। এবার নাইট ভিশন, এরই নাইট ভিশন, ছোট কি আছে, লাল বাতি আছে। এ ছোট লাল বাতি বে এন আলোকিত এন ভাবে ক্যামেরা বে ডিজাইন করছি দে, লাইট বন্ধ করে দিল, মাতন না। মানুষের টুকু চোখর টর্চ মারলে চোখ জ্বলে না, বিলাই চোখর টর্চ মারি চাই, শিয়ালও চোখ, কুত্তর চোখ, আল্লাহ প্রত্যেক প্রাণী পশু অকল চোখমিদি নাইট ভিশন ক্যামেরা দি দি না। সুবাহান আল্লাহ এবার আয়দন করে যাই এর হইন আর কেন আসতে করে হন না। আরা আন্ধার হয়ে গেলে মোমবাতি ম্যাচ মোবাইল হুজি দি কেন? আর জীবনত ফরা রাখা ন করে দে ল্যান্ডাতা হাতে ঘুরতে হইবে, আন্ধারের ভিতরে আঁটি যাবি। মাথা না বাজি, মাথা না। এ কুত্তরে ধরি হুজুর ঘরে ওটা বেহাইয়া বেসরম ফ্যান ছাড়া গোট জ্বর হন্ডে অত বাড়ি যাই দি তো রাস্তা তো আন্ধার, অত নাইট ভিশন আছে। সুবহানাল্লাহ, আরো জোর হন আবা। এটা লাই কুত্তর চগত, বিলাই চগত, ইয়েলো চগত লাইট ফইলেই চকিবে। এবে নাইট ভিশন। কি ভিশন? তা জোর হন না, কি ভিশন? আর চগত দিবে, আর চগত দিবে। কিন্তু আল্লাহর কিছু এন বান্দা আছে, আল্লাহ তারার কলবত মিদি নাইট ভিশন দিবিলি।
সুবহানাল্লাহ যদি এবার ছোট হয় I direct bomb মারি দেয় হই দিয়ে পারে। জোর জোর হম পড়িব সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের লিস্টের ভিতরে এমন কিছু সৌভাগ্যবান বান্দারা আছেন যাদেরকে আল্লাহ তাআলা চামড়ার দুইটা চোখ দেখার জন্য দিয়েছেন, সাথে সাথে কলবের ঘরের দুইটা চোখ আল্লাহ তাদেরকে এমন ভাবে দান করেছেন, সাধারণ মানুষ যা দেখে না আল্লাহর দয়ায় ওনারা তা দেখতে পায়। সাধারণ মানুষ চোখে দেখো যা বুঝতে পারে না, ওনারা চোখে না দেখেও তা বুঝতে পারে। এটাই আল্লাহ পাকের দান। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা কারা? যারা আল্লাহর সান্নিধ্য পেয়েছেন, যারা আল্লাহর রহমতের সান্নিধ্য গিয়েছেন, তারাই আব্দুল্লাহ থেকে প্রমোশন পেয়ে ওয়ালি আল্লাহ হয়েছেন। এখানে ঝগড়ার তর্কের কিছু, জোরে বলেন না, ঝগড়া তর্কের কিছু। আল্লাহ আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপন আপন জায়গায় শত ব্যস্ততার ভিতরে নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আপনারা প্রত্যেকদিন এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলটাকে আলোকময় করেন। বেশিক্ষণ সময় আপনাদেরকে বসিয়ে রাখাটা ঠিক হবে না, সুন্দর হবে না। অনুরোধ করব, এই 10টা দিন যে মাহফিল, এই মাহফিল আপনারা স্বাচ্ছন্দ্যের সাথে আনন্দের সাথে আসবেন। জানি না আপনাদের বিষয়টা কেমন লাগে, আমার মনে হয় এই মাহফিলটা এই এলাকার জন্য একটা ঈদের উৎসব নিয়ে আসে। অনেকের চেহারা মলিন হয়, স্বাভাবিক, কারণ যেখানে নেগেটিভ নাই সেখানে পজিটিভের কোনো দাম। সেজন্য সব জায়গায় পজিটিভ নেগেটিভ দোনোটারই দরকার। এমনও তো হতে পারে মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গায়, তারা গুণ আছে না, জীবেন না খোঁজকার ইবো আছে, মাতো না, জীবেন না খোঁজকার ইবো আছে। কারণ মাহফিল এন আর মাহফিল নয়, আরা বেগুনুর মাহফিল। আল্লাহ আরা বেগুনুর বুঝিবে তৌফিক দান করুক। এই মাহফিলকে আল্লাহ পাক দিন বদিন আরো তরক্কি দান করুক। শেষ কথায় আমি আপনাদের সামনে উপস্থাপন করে এরপরে ইনশাল্লাহ মিলাদ কিয়াম হবে, এরপরে ইনশাল্লাহ মোনাজাত হবে। শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গৌস, শাহেনশাহে সিরকট, শাহেনশাহে কারবালা।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার হাদিসকে যদি আপনি সামনে রাখেন, নেককার মানুষ দুনিয়া থেকে যাওয়ার আগে এক রকমের ফেরেশতা আসে, বদকার মানুষ যাওয়ার আগে ফেরেশতা আর এক রকমের আসে। ফেরেশতা আছে সত্য, আমরা দেখি, কিন্তু যার জান যাবে আমরা দেখি না, উনি দেখে কেন? আমরা দেখার আর না দেখার মাঝখানে একটা পর্দা আছে। যখন টাইম হয় পর্দাটা আল্লাহ তুলাই দেয়, কারণ উনি দেখলেও আর কোনো লাভ নাই তো, কারণ টাইম তো শেষ, বলবে আর কি। কিছু বান্দা এমন আছে যাদের হায়াত শেষ হওয়ার আগেই আল্লাহ খুশি হয়ে সে পর্দাটা তুলে দেয়, তাদের কলবের আলোকিত এমন চোখ হয়, ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, আল্লাহ চাহে তো তারা জমিনে বসে বসে আসমানও দেখতে পারে। পার্থক্য কি বোঝা যাচ্ছে? বলেন না, পার্থক্য বোঝা যাচ্ছে? কিন্তু সিসি ক্যামেরা আছে না বহুত জায়গা, লাইট বন্ধ করলো, লাইট বন্ধ করলো, আজ এই সিসি ক্যামেরা যাই রে চাইবেন লাইট বন্ধ করলেও দেখা যায় কেন, এন্ড ছোট লাল বাতি আছে। এবার নাইট ভিশন, এরই নাইট ভিশন, ছোট কি আছে, লাল বাতি আছে। এই ছোট লাল বাতি বে এন আলোকিত এন ভাবে ক্যামেরা বে ডিজাইন করছি দে, লাইট বন্ধ করে দিল, মাথন না মানুষের টুকু চোখর টর্চ মারলে চোখ জ্বলে না, বিলাই চোখর টর্চ মারি চাই, শিয়ালও চোখ, কুত্তর চোখ, আল্লাহ প্রত্যেক প্রাণী পশু অকল চোখমিদি নাইট ভিশন ক্যামেরা দি দি না। সুবাহান আল্লাহ এবার রায় দন করে যাই এরকম আর কেন আসতে করে হন না। আরা আন্ধার হয়ে গেলে মোমবাতি ম্যাচ মোবাইল হুজি দি কেন? আর জীবনত ফরা রাখা ন করে দে ল্যান্ডা তাহাতে ঘুরতে হইবে, আন্ধারের ভিতরে আঁটি ধরবি। মাথা না বাজি, মাথা না। এ কুত্তরে ধরি হুজুর ঘরে ওটা বেহাইয়া বেসরম ফ্যান ছাড়া গোট জ্বর হন্ডে অত বাড়ি যাই দি তো রাস্তা তো আন্ধার, অত নাইট ভিশন আছে। সুবহানাল্লাহ, আরো জোর হন আবা। এটা লাই কুত্তর চগত, বিলাই চগত, ইয়েলো চগত লাইট ফইলেই চকিবে। এবে নাইট ভিশন। কি ভিশন? না জোর হন না, কি ভিশন? আর চগতিবে, আর চগতিবে। কিন্তু আল্লাহর কিছু এন বান্দা আছে, আল্লাহ তারার কলবত মিদি নাইট ভিশন দিবিলি। সুবহানাল্লাহ, এবার যদি এবার ছোট হয় ডাইরেক্ট বোম মারি দেয়, ইমদে হই দিয়ে পারে। জোর জোর হম পড়িব সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দাদের লিস্টের ভিতরে এমন কিছু সৌভাগ্যবান বান্দারা আছেন যাদেরকে আল্লাহ তাআলা চামড়ার দুইটা চোখ দেখার জন্য দিয়েছেন, সাথে সাথে কলবের ঘরের দুইটা চোখ আল্লাহ তাদেরকে এমন ভাবে দান করেছেন, সাধারণ মানুষ যা দেখে না আল্লাহর দয়ায় ওনারা তা দেখতে পায়। সাধারণ মানুষ চোখে দেখো যা বুঝতে পারে না, ওনারা চোখে না দেখেও তা বুঝতে পারে। এটাই আল্লাহ পাকের দান। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা কারা? যারা আল্লাহর সান্নিধ্য পেয়েছেন, যারা আল্লাহর রহমতের সান্নিধ্য গিয়েছেন, তারাই আব্দুল্লাহ থেকে প্রমোশন পেয়ে ওয়ালি আল্লাহ হয়েছেন। এখানে ঝগড়ার তর্কের কিছু, জোরে বলেন না, ঝগড়া তর্কের কিছু। আল্লাহ আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আপন আপন জায়গায় শত ব্যস্ততার ভিতরে নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আপনারা প্রত্যেকদিন এই মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলটাকে আলোকময় করেন। বেশিক্ষণ সময় আপনাদেরকে বসিয়ে রাখাটা ঠিক হবে না, সুন্দর হবে না। অনুরোধ করব, এই 10টা দিন যে মাহফিল, এই মাহফিল আপনারা স্বাচ্ছন্দ্যের সাথে আনন্দের সাথে আসবেন। জানি না আপনাদের বিষয়টা কেমন লাগে, আমার মনে হয় এই মাহফিলটা এই এলাকার জন্য একটা ঈদের উৎসব নিয়ে আসে। অনেকের চেহারা মলিন হয়, স্বাভাবিক, কারণ যেখানে নেগেটিভ নাই সেখানে পজিটিভের কোনো দাম। সেজন্য সব জায়গায় পজিটিভ নেগেটিভ দোনোটারই দরকার। এমনও তো হতে পারে মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গায়, তারা গুণ আছে না, জীবেন না খোঁজকারী বউ আছে, মাতো না, জীবেন না খোঁজকার ই বউ আছে। কারণ মাহফিল এন আর মাহফিল নয়, আরা বেগুনুর মাহফিল। আল্লাহ আরা বেগুনুর বুঝিবে তৌফিক দান করুক। এই মাহফিলকে আল্লাহ পাক দিন বদিন আরো তরক্কি দান করুক। শেষ কথায় আমি আপনাদের সামনে উপস্থাপন করে এরপরে ইনশাল্লাহ মিলাদ কিয়াম হবে, এরপরে ইনশাল্লাহ মোনাজাত হবে। শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, সবাই বলি ইনশা। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব, সবাই বলি ইনশা। আর মা বাবার যত পারি সেবা করার চেষ্টা করব। কার কার মা নাই একটু হাত তোলেন। যার মা নাই, মা নাই। যার বাবা নাই একটু হাত তোলেন, বাবা নাই। আল্লাহ আপনাদের সবার মা বাবা কবরের বাসী হয়েছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের ফুল দ্বারা সজ্জিত করুক, আমিন।